কেন প্রগতিবাদী বুদ্ধিজীবী জ্ঞানপাপী হয়ে যাচ্ছে? কেন টকশোর নামে চাপাবাজি আর গলাবাজি করে যাচ্ছে? কেন কাদিয়ানীদের বাংলাদেশে মুসলিম বলা হয়? কেন রাস্তার মোড়ে মূর্তি বানিয়ে অর্থের অপচয়? কেন মসজিদের শহর ঢাকার বুকে অশ্লীলতা চলছে? কেন আইনের লোক জেনে শুনে সব মুখ বুজে শুধু দেখছে? কেন সুদখোরকে দেয়া হয়েছে নোবেল পুরস্কার? কেন কোরআনের সেনা যথায় তথায় হচ্ছে তিরস্কার? কেন সৎ লোকেরা টানা হেঁচড়ার জীবনযাপন করছে? কেন চোর গুন্ডারা খুঁটির জোরে এমপি মন্ত্রী হচ্ছে? কেন পর্নোগ্রাফি দেখে যুবকরা জীবন ধ্বংস করছে? কেন নারী সুরসুরি পুঁজি করে সব সিনেমা তৈরি করছে? কেন বেঈমানদের কালচার চলে মুসলমানের দেশে? কেন নতুন ফেতনা গজিয়ে ওঠে আহলে হাদিস বেশে? কেন ক্রিকেট নিয়ে উন্মাদনা বাংলাদেশে চলে? ফালতু কাজের কোনো দাম নেই আল কোরআন বলে। কেন ছয় চার মেরে রাতারাতি কেউ কোটিপতি হয়ে যাচ্ছে? কেন ন্যায়ের পক্ষে বলে অনেকেই মৌলবাদী হচ্ছে? কেন পীর পূজা আর মাজার পূজা চলছে বাংলাদেশে? কেন ওরসের নামে দরগা পূজা করছে মুরিদ বেশে? কেন জাতির বিবেক সাংবাদিকরা স্বার্থান্বেষী হচ্ছে? কেন মানুষ হয়েও পশুর মতো বিক্রি হয়ে যাচ্ছে? কেন পুরুষ মহিলা একসাথ হয়ে বাতিটা বন্ধ করে জিকিরের নামে লুচ্চামি করে গাজার কলকি টেনে? কেন পুলিশের ধারা আকাশের তারা সমান হয়ে যাচ্ছে? কেন বন্ধু না হয়ে আইনের লোক শত্রু হয়ে যাচ্ছে? কেন বিশ্ব নবীর কুৎসাকারী হচ্ছে নন্দিত? কেন নবীর সেনা প্রতিবাদ করে হচ্ছে নিন্দিত? কেন বিসমিল্লাহ অনুবাদ করে মূর্তি পূজারী ব্যক্তি? কেন ইলিশ খেয়ে বসেক পালন নেই তাতে কোনো যুক্তি? কেন কবি যদি হয় নাস্তিক তার বেড়ে যায় সম্মান? কেন উশৃঙ্খল হলে সমাজে বেড়ে যায় তার মান? জাগ্রত কবি মুহিব খানের অনন্য প্রতিভা। কেন হুজুর হওয়াতে অনেকেই তার নামটাও জানে না? কেন আল্লাহর নাম বিকৃত করে জিকিরের মহড়া? কেন ভণ্ড পীরের শরীর জুড়ে স্বর্ণের গহনা? কেন প্রকৌশলী কলম দিয়ে অর্থ চুরি করে? কেন কিছুদিন পর ভবন ধসে হাজার মানুষ মরে? কেন অনেকের কানে সহে না কভু আল্লাহ পাকের বাণী? কেন বিয়ের আসরে বেহায়াপনা গান বাজনার ধ্বনি? কেন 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 কেন?